নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা, কে দিল মধুর আলাপন।
সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা
দেখে জোড়াই যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা, সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমরা চাঁদ দেখে সুন্দর বলি, ফুল দেখে সুন্দর বলি, আবার কত কি বলি, হ্যাঁ তুমি কোনো কোনো সুন্দর মানুষকে দেখলে আমরা বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবেসে ফেললে, অতিরিক্ত পছন্দ করে ফেললে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহর কিরে। এ কথা বলি কেন? যে যাকে ভালোবাসে, একটা হিন্দিতে কথা আছে, দিল লাগি দিবার সে তো পারিবি ক্যা চিজে, মানে যদি এই পাঁচিলকে ভালোবেসে ফেলে, ওর সঙ্গে ওর সামনে যদি পরি এনে বসিয়ে দেয়, মনে করে না আমার পাঁচিলটা খুব ভালো, পরি ভালো না, এরকম। কিন্তু যে যাকে পছন্দ করে, যে যাকে অতিরিক্ত ভালোবেসে ফেলে, মনে করে এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, একদম ওর কথাটা ঠিক। কিন্তু ওকে গিয়ে বলো না তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন, এর থেকে সুন্দর যদি দুনিয়াতে না থাকে, তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি, এই কথা চিন্তা করি না? কবি ছন্দের মাধ্যমে আরও কে লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা, সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার। তখন জোরে জোরে দিচ্ছি না, আর গাওয়ার পরে তো আমার ভাল লাগে না নাকি? হ্যাঁ, তখন এমনি যখন নর্মাল বলছিলে তকবির দাও, আচ্ছা ও তকবির দিলে আওয়াজ দিলে না, আমি একবার দিই যদি হয় নাকি, আমি একবার দিয়ে দেখি না, নারে তাকবীর, তার মানে আমাকে বেশি ভালোবাসে।
ট্রাই করো। বাপরে বাপ, তাহলে আমি নেমে যাব?
হ্যাঁ, আমাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ,
না না, আমার দরকার নেই, তুমি আমার বন্ধু হও।
না না না, আমি নেমে যাই তো, আমার বেলা কেউ আওয়াজ দিচ্ছে না।
না থাক, আচ্ছা না রাগ করো, আচ্ছা ঠিক আছে,
দেখি আমি একবার দেখি। নারাই তাকবীর।
দেখেছো এই একই ব্যাপার।
হ্যালো, একটা ফরমায়েশ এসেছে। আপকি ফরমায়েশ মায়েদের তরফ থেকে। কি বাবা বড় না মা বড় কি আছে দুজনের?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
ও পরে হবে কোন একটু।
এই জায়গার নাম খাগড়া, দুটো মিলিয়ে ঝগড়া, বাঁধিয়ে দেবো ফেগড়া।
হ্যাঁ, কি করবো?
সাগর লোক।
হ্যাঁ, একটা সবাই এখানে আমার অনেক ভাইরা আছে, আমরা একটা আবদার, আমাদের একটা ইচ্ছা।